আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টার্সেল বাটিকের উপরে অফার নিয়ে চলে আসলাম। ঈদ সালামি যে অফারটা আমাদের ফ্রাইডে পর্যন্ত চলবে, মানে আগামীকাল পর্যন্ত চলবে। তো ফার্স্টে এইটা দিয়ে স্টার্ট করি। এগুলো ভেজিটেবল বাটিক ড্রেস, এগুলো আপনারা অফারে পেয়ে যাবেন। এর কালারটা হচ্ছে আপনার মেরুন কালার, হ্যাঁ মানে কলিজা কালার, সরি এটা কালারটা হচ্ছে আপনার কলিজা কালার। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে প্যানেল আছে, ব্যাক সাইডে কোনো প্যানেল নাই। আর বডি আছে 80+, লং হচ্ছে 48, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সির মধ্যে আছে। ওকে, আর এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টা চারপাশ হচ্ছে পাড় দিয়ে সেলাই করা আছে, প্লাস হচ্ছে আপনার দুই শেডে করা আছে, আর নিচে সুন্দর ব্ল্যাক কালার ম্যাচিং টার্সেল করা আছে। হ্যাঁ, এই হচ্ছে আপনার খুব সুন্দর ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে আপনার সালোয়ার, ফুল সালোয়ারটা আপনার বাটিক করা পেয়ে যাবেন। এই হচ্ছে হাতার কাপড়। এগুলো রেগুলার প্রাইস 1250 টাকা, ঈদ সালামি অফার এগুলো পেয়ে যাচ্ছেন 1150 টাকা। ওকে আপুরা, যদি আপনার এই ড্রেসটা 1150 টাকায় পছন্দ হয়ে থাকে, নিতে চান, তাহলে অবশ্যই ছবি সহ আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনারা ঢাকার বাইরে যদি হয়ে থাকেন তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডার ডান করে ফেলবেন। হ্যাঁ, ঢাকার বাইরে যে আপুরা আছেন তাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করতে হবে। ওকে, আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। থানা পর্যন্ত আপনার হোম ডেলিভারি দেই। তো এই সুন্দর কলিজা কালারের আপনার ভেজিটেবল বাটিক ড্রেসটা রেখে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার হবে। হ্যাঁ, এটার মধ্যে কালার হবে তিনটা। ওকে, অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। আমাদের কাছে কিন্তু কোনো ছবি নাই, হ্যাঁ আমাদের কাছে কোনো প্রকার ছবি নাই, তো আপনারা কেউ ছবি চাবেন না। তো অফার প্রাইসে পাচ্ছেন 1150 টাকা, রেগুলার প্রাইস 1250 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ডিপ একটা, মানে মেরুনের চেয়েও যে ডিপ কালারটা, মানে কালচে মেরুন যেটাকে বলে সেইটা। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ আপনার কালারটা হচ্ছে আপনার ডিপ মেরুনও ঠিক না, মানে একদম কালচে একটা কালার, তার উপরে হচ্ছে লাইট কফি কালার কম্বিনেশনে আছে, নিচে প্যানেল আছে, ফ্রন্ট সাইডে প্যানেল, ব্যাক সাইডে কোনো প্যানেল নাই। হ্যাঁ, আর বডি আছে 80+, লং হচ্ছে 48। আপনার সুন্নতি ড্রেস। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, ব্ল্যাকের সাথে দোপাট্টা আসছে, দুই শেডে দোপাট্টা, দোপাট্টা চারপাশ সেলাই করা আছে, প্লাস আপনার টার্সেল দেওয়া আছে। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার সালোয়ার। ওকে, সালোয়ারটা বাটিক করা, সালোয়ারের সাথে ওড়না ম্যাচিং করা। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতা হবে। ওকে, প্রাইস 1200 টাকা, এখন অফারে পাচ্ছেন 1150 টাকায়। 1150 টাকায় এই টার্সেল বাটিকটা পেয়ে যাচ্ছেন। মোট তিনটা কালারে আছে। এটা হচ্ছে আপনার ডিপ একটা মানে খয়েরি কালার টাইপের একটা কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে আপনার খয়েরি।
ওকে, একটা হচ্ছে আপনার কলিজা কালার, একটা হচ্ছে খয়েরি, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো দিয়ে আপনারা যে কোনো সুন্নতি জামা, গোল জামা, যে কোনো ডিজাইন, যে কোনো স্টাইলে আপনারা বানাতে পারবেন। ওকে, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। তাহলে রেখে দিচ্ছি, আমি একটু ঝটপট দেখাবো, নাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে। আচ্ছা, এখন দেখাচ্ছি আপনার ব্ল্যাকটা। এই হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকের সাথে লাইট কফি কালার কম্বিনেশনে আছে। এই যে ব্ল্যাকের সাথে আপনার লাইট কফি কালার কম্বিনেশনে আছে, নিচে প্যানেল পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে প্যানেল নাই। ওকে, এই হচ্ছে আপনার দোপাট্টা, ব্ল্যাকের সাথে কফি কালার কম্বিনেশনে আছে, অন্য চারপাশ সেলাই করা, নিচে টার্সেল করা, কফি কালার সালোয়ার, ফুল সালোয়ারটা আপনার হচ্ছে বাটিক করা, ড্রেসের সাথে ম্যাচিং করা। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা ছিল, অফারে পেয়ে যাচ্ছেন 1150 টাকা। Vegetable batik three piece, materials হচ্ছে বেক্সি কটন। ওকে, অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, শুধু প্রাইস প্রাইস বললে তো হবে না, তাহলে আপনার মেসেজে রিপ্লাই দেওয়া হবে না। জাস্ট ছবি সহ ইনবক্স করবেন। আর সবাই পাইকারির কথা জিজ্ঞেস করছেন যে আমরা পাইকারি দেই কিনা, না আমরা পাইকারি দেই না। আপনি 6 পিস নেন, 10 পিস নেন আর 1 পিস নেন, ডেলিভারি চার্জ 150 টাকা আর সেম প্রাইস। হ্যাঁ, প্রাইস সেম, আমরা কোনো দামাদামি করে ড্রেস সেল করি না, সো এখানে দামাদামি কোনো অপশন নাই। একই প্রাইস আপনি 10টা নেন 15টা নেন, সেম প্রাইস। ওকে, তাহলে ব্ল্যাকটা রেখে দিচ্ছি। এখন দেখাচ্ছি এই কফির সাথে একটা জাম বেগুনি কালার কম্বিনেশনে আছে। এই যে কফির সাথে জাম বেগুনি কালার, এটার ফ্রন্ট সাইডে প্যানেল আছে, ব্যাক সাইডে প্যানেল নাই। ওকে, ফ্রন্ট সাইডে প্যানেল আছে, ব্যাক সাইডে প্যানেল নাই। এই হচ্ছে আপনার দোপাট্টা, বেক্সি ম্যাটেরিয়ালস আছে। দোপাট্টা চারপাশ খুব সুন্দর করে পাড় দিয়ে সেলাই করা। কফির সাথে খুব সুন্দর একটা বেগুনি কালার কম্বিনেশন টার্সেল করা আছে। এটার সাথে সালোয়ার হচ্ছে এক কালার, জাম বেগুনি কালার, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, প্রাইস 1150, অফার প্রাইস 1150 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশনটা সুন্দর। যারা একটু আনকমন কালার পরতে চাচ্ছেন, যে না আমি একটু আনকমন কালার পরবো, যে কালারটা সচরাচর চোখে পড়ে না বা সবাই পরে না, তো এটা তাদের জন্য। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার কফি আর জলপাইটা আছে। হ্যাঁ, কফি আছে আর জলপাইটা আছে। জলপাইটার কালার কম্বিনেশনটাও সুন্দর, আবার কফিটার কালার কম্বিনেশনও সুন্দর। তাহলে রেখে দিচ্ছি। খুব সুন্দর একটা বাটিক ড্রেস, খুবই সুন্দর, আরাম পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আরাম। আমরা সুন্দর সুন্দর কম বলি, আমরা আরামটাই বেশি বলি। কারণ একটা ড্রেস পরে যদি আপনি আরামই না পান তাহলে সেই ড্রেস কিনবেন কেন বলেন? এটা হচ্ছে জলপাই, জলপাইয়ের সাথে খুব সুন্দর পিঙ্ক কালার কম্বিনেশনে আছে। কালার কম্বিনেশনটা সুন্দর, বানানোর পর বেশি ভালো লাগবে। যখন আপনি একটা ড্রেস ফুল সেট পরবেন তখন ভালো লাগবে। এই যে এটা হচ্ছে জলপাই আর পিঙ্ক কালার কম্বিনেশন আছে। আমার কাছে ভালো লেগেছে, আনকমন কালার কম্বিনেশন। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার ভিতরটা হচ্ছে পিঙ্ক এবং দোপাট্টার চারপাশ পিঙ্ক সুতা দিয়ে সেলাই করা, সরি হ্যাঁ পিঙ্ক পিঙ্ক কাপড় দিয়ে সেলাই করা, অন্য চারপাশ সেলাই করা। এটা হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 1150 টাকা। খুব সুন্দর কালার কম্বিনেশন। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার। ওকে, অফার প্রাইস 1150 টাকা। বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। এখনো আমাদের হাতে 6 মাস গরম আছে, তো এই গরমের মধ্যে পুরো একটা ড্রেস দিয়ে আপনি পুরো বছর কাভার করতে পারবেন। রেগুলার যদি পরেন পুরো বছর আপনি কাভার করতে পারবেন। আমাদের ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি। হ্যাঁ, এখন আমি বলি কালার গ্যারান্টি, কিন্তু ওয়াশ কিভাবে করবেন? ড্রেস নিয়ে আগে নিজের হাতে আলাদা আলাদা করে ওড়না, জামা কাপড় সব আলাদা আলাদা করে সেলাই করবেন, তারপরে সরি ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন নর্মাল পানিতে, তারপরে সেলাই করতে দিবেন, ঠিক আছে? এই রেখে দিলাম। এখন ওই ডিজাইনটার 5টা কালার, খুবই সুন্দর 5টা কালারই আমরা অফারে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আপনারা রিস্টক হবে না। হ্যাঁ, এই ডিজাইনগুলো আমাদের আসবে না, আমরা আমাদের স্টক শেষ করে ফেলতেছি, দেন আমাদের নতুন ড্রেস আসবে। হ্যাঁ, আমাদের নতুন ড্রেস আপনার আগামী মাসে আসবে। এই হচ্ছে আপনার খুব সুন্দর ডিপ চকলেটের মধ্যে front side back side same. হ্যাঁ, নিচে একটা প্যানেল আছে খুব সুন্দর, নিচের প্যানেলটা হচ্ছে মোমবাটিকের প্যানেল, মোমবাটিক ডিজাইনের panel, front side back side same, দুই পাশেই দুটো প্যানেল আছে। ডিপ চকলেট কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ডিপ চকলেটের সাথে লাইট কফি কালার কম্বিনেশনে আছে।
এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার চারপাশ খুব সুন্দর করে সেলাই করা, নিচে টার্সেল দেওয়া আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, ওকে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়। এগুলোর প্রাইস 1200, অফারে পাচ্ছেন 1150 টাকা। অফারে পাচ্ছেন 1150 টাকা। ডিপ চকলেটের সাথে লাইট কফি কালার কম্বিনেশন, যাদের এই কালারটা পছন্দ তারা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু এক পিসই আছে, এই কালারটা এক পিসই আছে। সো যে আপু ফার্স্ট অর্ডার করবেন সেই পাবেন। এটা নাই, এটা আমাদের শেষ, এক পিস আছে, অন্য কালারগুলো আছে বাট এই কালারটা নাই। সো এটা যে অর্ডার করবেন আপু, যে ফার্স্ট অর্ডার করবেন সেই পাবেন। কফি কালার খুব সুন্দর, ডিপ চকলেটের সাথে। আমরা আমাদের যেহেতু স্টক আছে সব আমরা স্টক ক্লিয়ারেন্স আগে দিয়ে সব ড্রেস আমরা আগে স্টক ক্লিয়ারেন্স করে ফেলবো, দেন আমাদের নতুন ডিজাইন আসবে। এই ডিজাইনগুলো আর রিস্টক হবে না, চুনরি থেকে শুরু করে সব ডিজাইন আমরা স্টক আউট করে ফেলতেছি, কারণ এখন গরম স্টার্ট হয়েছে আর এখনই আমাদের নিউ নিউ কালেকশন রেডি হচ্ছে। ওকে, সো এই ড্রেসটা এক পিস আছে, যে লাগবে দ্রুত অর্ডার করবেন। অন্যগুলো এই চারটা কিন্তু কালারের ড্রেস আছে। এটা দেখছি ডিপ আপনার ডিপ সেদ্ধ জলপাইয়ের সাথে সিদ্ধ জলপাই, কালারটা কিন্তু আপনার সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাইয়ের সাথে খুব সুন্দর। এই যে সিদ্ধ জলপাই, নিচের ডিজাইনটা হচ্ছে মোমবাটিক design, front side back side same. ওড়নাটা হচ্ছে রেডের সাথে দেওয়া হয়েছে, রেড মেরুন মিক্স কালারের সাথে ওড়নাটা দেওয়া হয়েছে। আর জামার যে ভিতরে হালকা একটা অরেঞ্জ কালারের মতো আছে, ওটার সাথে এই অরেঞ্জ সালোয়ারটা দেওয়া হয়েছে। ওকে, এই হচ্ছে হাতার কাপড়। প্রাইস পেয়ে যাচ্ছেন 1150 টাকা। ওকে, ওড়নাটা হচ্ছে রেড মেরুন আর সালোয়ারটা দিয়েছে হালকা অরেঞ্জের সাথে, কারণ আপনার বডির ভিতরে কিন্তু হালকা একটা অরেঞ্জ ভাব আছে, সরি মাকড়সা যে কালারটা দিয়ে মাকড়সা করা, অরেঞ্জ শেড দিয়ে মাকড়সাটা করা আছে। ওকে, 1150 টাকা অফার প্রাইস, 1150 টাকা। শুধুমাত্র কফিটারই এক পিস আছে, আর এগুলোর দুটো তিনটা করে আছে। এই স্টক শেষ হয়ে গেলে আমাদের নতুন ড্রেস চলে আসবে, আমাদের নতুন ড্রেসের কাজ চলতেছে। ওকে আপুরা, সো এই কালারটা রেখে দিচ্ছি, চলে যাচ্ছি সেকেন্ড কালারে। এটার মধ্যে পাঁচটা কালার, এই ডিজাইনটার মধ্যে মোট পাঁচটা কালার। এটা হচ্ছে maroon, red maroon mixed colour, যেটা আমি বানিয়েছি, আপনারা দেখেছেন। Okay, front side back side same. নিচের ডিজাইন হচ্ছে মোমবাটিকের ডিজাইন, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, 80-র উপরে বডি আছে, লং 48, সুন্নাতি ড্রেস আপনার হয়ে যাবে। এই হচ্ছে আপনার ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, ওড়না চারপাশ খুব সুন্দর করে সেলাই করা, অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে।
আচ্ছা সরি, ওইটার সালোয়ার এইটাই গেছে। আচ্ছা এটা মিস্টেক হয়ে গেছে, এটার সালোয়ার মেরুনটাই। ওহো, আমি তো বলি কি হলো, মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা এটার সালোয়ার এইটা, ওকে, এটার সালোয়ার হচ্ছে এটা, আর এটার সাথে অরেঞ্জ কালার সালোয়ার, আর এইগুলো হাতার কাপড়। ওকে, 1150 টাকা। এখন মিলছে, আমি বলতেছি কি হলো ব্যাপারটা। ওকে, খুব সুন্দর red maroon mixed colour, orange colour dupatta, orange colour salwar, আর হচ্ছে হাতার কাপড় আর ড্রেস। ওটার সাথে রেড রেড ওড়না, রেড সালোয়ার, ওই একটার সাথে আরেকটা মিক্সড হয়ে গেছে। সেই কালারটা সুন্দর, যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো বেক্সি, সারা বছর পরতে পারবেন, অফিস আদালত সব করতে পারবেন। আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, মিরপুরে 50 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, মিরপুরে হচ্ছে 50 টাকা এবং ঢাকার বাহিরে 150 টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। এখন দেখাচ্ছি কফির সাথে জামবেগুনি কালার। যারা রেড পরতে পছন্দ করেন না, যে না লাল পরবো না, একটু অন্য টাইপের কালার পরবো, তাদের জন্য এটা। এই যে লাইট কফির সাথে জাম বেগুনি কালার কম্বিনেশন। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, চারপাশ সেলাই করা, নিচে টার্সেল করা, আপনার খুব সুন্দর সালোয়ার, হাতার কাপড়। ওকে, 1150 টাকা। ছবি যারা স্ক্রিনশট দিতে পারেন না, অনেক আপুরা আছেন যারা স্ক্রিনশট দিতে পারেন না, তারা অবশ্য অবশ্য করেই অন্য একটা মোবাইল থেকে ছবি তুলবেন। হ্যাঁ, অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে দেন আমাদেরকে মেসেজ করবেন। ওকে, তাহলে রেখে দিচ্ছি। কফির সাথে আপনার জাম বেগুনি কালার। এখন দেখাবো ডিপ সবুজ, এটা আমার খুব প্রিয় একটা কালার। এই কালার কম্বিনেশনটা সুন্দর। ডিপ সবুজের সাথে মাকড়সাটা আছে, হালকা অরেঞ্জ দিয়ে মাকড়সাটা করা আছে। এই যে নিচের প্যানেলটা খুবই সুন্দর। নিচের প্যানেলটা হচ্ছে আপনার মোমবাটিক ডিজাইনের panel, front side back side দুই পাশে প্যানেল পেয়ে যাবেন।
আর এই হচ্ছে রেড মেরুনের সাথে ওড়না। কালার কম্বিনেশনটা দেখেন, লালের সাথে সবুজ, চারপাশে সেলাই করা ওড়না, টার্সেল করা, সালোয়ার, হাতার কাপড়। ওকে, প্রাইস 1150, অফার প্রাইস। তো স্ক্রিনশট ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। আর আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে, হ্যাঁ, আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে আপুরা। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ওকে, আমি কিন্তু ভিডিওতে ডিটেলস বলে দিই, জামার লং কতটুক, জামা কিভাবে ওয়াশ করবেন, হ্যাঁ, প্রাইস কত, কিভাবে অর্ডার করবেন, ইন ডিটেলসে বলে দিই আপুরা, যারা আপনাদের জন্য ড্রেস অর্ডার করতে ইজি হয়ে যায়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের অফার চলছে, তো ড্রেস নিয়ে নেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।